একজন অফিসার নতুন জেলায় বদলি হয়ে আসলো। তিনি যে অফিসে কর্মরত ছিলেন সেই অফিসেই একজন চাপরাশি ছিল। চাপরাশি সরকারি কোয়ার্টারে তার স্ত্রীর সঙ্গে থাকত। তার স্ত্রীর নাম ছিল রূপা। চাপরাশির স্ত্রীকে দেখতে অসম্ভব সুন্দরী ছিল। এমনই একদিন যখন এমনই একদিন যিনি অফিসার ছিলেন উনি আসলে একজন এসডিএম অফিসার ছিলেন। তিনি নিজের কেবিনে বসে কিছু কাজকর্ম করছিলেন। হঠাৎ করেই চাপরাশির স্ত্রী সেখানে চলে আসে এবং তার হাতে টিফিন বক্স ধরিয়ে দিয়ে বলতে থাকে, তুমি প্রতিদিন টিফিন বক্স আনতে ভুলে যাও, দেখো তো আমাকে এত দূর এসে তোমাকে টিফিন দিতে হলো, কালকে থেকে কিন্তু এমনটা করবে না। এমনটা বলেই চাপরাশির স্ত্রী সেখান থেকে চলে গেল। কিন্তু এসডিএম যখন চাপরাশির স্ত্রীকে দেখলেন তখন তিনি তাকে দেখতেই থাকলেন, কারণ ওনার স্ত্রীকে দেখতে অসম্ভব সুন্দরী ছিল। তিনি যখন থেকে ওই স্ত্রীকে দেখেছিলেন তখন থেকেই ওনার রাতের ঘুম যেন উড়ে গেছিল। কোনো মতে তিনি সেদিনের কাজকর্ম সম্পন্ন করে নিজের বাড়িতে ফিরে গেলেন, কিন্তু সেদিন সারা রাত ওনার ঘুম আসেনি। বারবার ওই স্ত্রীর কথাই ওনার মনে পড়ছিল। পরদিন তিনি যখন অফিসে পৌঁছলেন তখন তিনি চাপরাশিকে ডেকে বলতে লাগলেন,
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
তোমার কাজে আমি খুব খুশি হয়েছি। দেখো, আমি তো এখানে নতুন এসেছি আর এখানে আমি অন্য কাউকে চিনিও না। তোমাকে দেখে ভালো মানুষ মনে হলো, তাই তোমার সঙ্গে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। দেখো, তুমি এখানে কোনো ভালো জায়গায় আমাকে একটা ভালো খাওয়া দাওয়ার জায়গা ঠিক করে দিতে পারবে? আসলে আমার না হোটেলের খাওয়ার খেয়ে খুব অসুবিধা হয়, আর এখান থেকে আমার বাড়িটাও অনেকটা দূর। সরকারি কোয়ার্টারে তো থাকি, কিন্তু কাউকে যদি কাজের লোক হিসেবে বাড়িতে রাখি তাতেও অসুবিধা। সারা দিন তো আমি বাড়িতে থাকি না, এখন সে বাড়িতে কিভাবে কি করবে এটাও একটা বড় ব্যাপার। তাই কোথাও যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যেত, মানে কোনো এক বাড়িতে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারতাম, মাসে মাসে তাকে টাকা পয়সা দিয়ে দিতাম, তাহলে তুমি কি এমন কোনো জায়গা জানো? তখনই সেই চাপরাশি বলতে লাগলো, স্যার এটা আবার বড় কথা কি, আপনি আমার বাড়িতে খাওয়া দাওয়া করুন না, আমার বাড়িতেও আপনার যেতে হবে না, আমি প্রতিদিন আপনাকে তিন বেলার খাবার দিয়ে দেব। আমি তো প্রতিদিনই বাড়ির থেকে খাবার নিয়েই আসি, আপনার জন্যেও একটা টিফিন কারি আমি নিয়ে আসবো। তখনই এসডিএম স্যার বলতে লাগলেন, এটা তুমি খুব ভালো কাজ করেছো, এটা যদি হয় তাহলে তো খুবই ভালো হয়, বাড়ির খাবার খেলে শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। পরদিন যখন চাপরাশি এসডিএম এর জন্য টিফিন নিয়ে আসলো তখন এসডিএম এর স্ত্রীর হাতের রান্না খেয়ে তিনি মুগ্ধ হয়ে গেলেন।
তিনি ভাবতে লাগলেন, দেখতে এত অপরূপা সুন্দরী, তারপর হাতের রান্নাও এত ভালো, এ যদি আমার স্ত্রী হতো তাহলে তো আমার জীবনটাই বদলে যেত। ওনার মনে সেই স্ত্রীর সঙ্গে দেখা করার ইচ্ছা জন্মাতে শুরু করলো। এভাবেই কথায় কথায় আরও পনেরো দিন কেটে গেল। এসডিএম তখন চাপরাশির সঙ্গে বেশ ভালোই ব্যবহার করত। তার সঙ্গে চাপরাশির একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেছিল। এমনই একদিন এসডিএম চাপরাশিকে বলতে লাগলো, আজকে রাত্রে আমি তোমার বাড়িতেই খেতে যাব, আজকে তোমার আমার জন্য আর টিফিন করে নিয়ে আসতে হবে না। তখনই এসডিএম এর কথা শুনে চাপরাশি তো খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, স্যার আপনি আমার বাড়িতে যাবেন খেতে, এ তো আমার জন্যে অনেক ভাগ্যের ব্যাপার। এমনটা বলেই সেদিন চাপরাশি বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলতে লাগলো, রূপা আজকে তুমি ভালো মন্দ রান্না করো, আজকে এসডিএম স্যার আমাদের বাড়িতে খেতে আসবেন। স্বামীর কথা শুনে রূপাও ভালো ভালো পদ রান্না করলো। সন্ধ্যায় নির্ধারিত সময়ে এসডিএম চাপরাশির বাড়িতে পৌঁছলো। তিনি যখন সেখানে রূপাকে দেখলেন তখন তিনি রূপাকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। তিনি বারবার ঘুরে ফিরে রূপার সঙ্গেই কথা বলতে চাইছিলেন, তার সঙ্গেই দেখা করতে চাইছিলেন। এদিকে চাপরাশি ততক্ষণে বুঝে গেছিল যে এসডিএম স্যারের রূপার প্রতি একটু দুর্বলতা জন্মেছে। এটা জানার পর চাপরাশি তখনই রূপাকে সেখান থেকে ঘরে পাঠিয়ে দিল। সে বলতে লাগলো, রূপা তুমি ঘরে যাও, বাদবাকিটা আমি দেখে নেব। তখনই চাপরাশি এসডিএম স্যারকে বলতে লাগলেন, দেখুন স্যার, আপনার যা প্রয়োজন আপনি আমাকে বলতে পারেন। এর আগে যিনি এখানে ছিলেন তিনি নিজের সমস্ত দরকারের কথা আমাকেই বলতেন। সে যেমনই দরকার হোক না কেন আমি তাকে সেই দরকার পূরণ করে দিতাম। তখন এসডিএম বলতে লাগলো, সত্যি তুমি সব রকম দরকার পূরণ করতে? চাপরাশি বলল, হ্যাঁ আমি সব দরকার পূরণ করতাম, আপনি আমাকে বলুন আপনার কিসের দরকার। তখন এসডিএম বলল, না না, আমার কোনো কিছুর দরকার নেই, আমি জাস্ট এমনিই তোমার সঙ্গে এই ব্যাপারে কথা বলছিলাম। তারপর থেকে প্রতিদিন একইভাবে রূপা এসডিএম এর জন্য খাবার পাঠাতো। এসডিএম দিনের পর দিন রূপার প্রেমে পড়ে চলেছিল। তাকে যেমন সুন্দর দেখতে ছিল সে খাবারটাও তেমনই সুন্দর বানাতো। এসডিএম বিভিন্ন উছিলায় বারবার রামুর বাড়িতে যেতে চাইতো, কারণ তার বারবার করে রূপাকে দেখতে ইচ্ছা করত। এদিকে চাপরাশিও এটা খুব ভালো মতোই বুঝতে পারত যে এসডিএম স্যারের মন তার স্ত্রীর উপরে পড়ে গেছে। সেই চাপরাশি খুবই টাকা পয়সার লোভী ছিল। টাকা পয়সা ছাড়া সে যেন আর কিছুই জানতো না।
যে কোনোভাবে সে কোনো না কোনো জায়গা থেকে উপরে টাকা ইনকাম করার চেষ্টা করত। তার জন্যেই সে অফিসের বিভিন্ন ব্যক্তিদেরকে বিভিন্ন রকম জিনিস এনে দিত এবং তার বদলে তার কাছ থেকে টাকা নিত। এমনকি সেই চাপরাশি অফিসের বিভিন্ন স্যারদেরকে নিজেদের অতৃপ্ত বাসনা পূরণ করার জন্য মেয়েদেরকেও জোগাড় করে দিত। এদিকে এসডিএম স্যার যখন জানলেন যে চাপরাশি এই সমস্ত কাজও করে, তখন উনি এটা জেনে খুবই অবাক হয়ে গেলেন। এমনই একদিন চাপরাশি যখন গেটের বাইরে বসেছিল, হঠাৎ করেই রূপা সেখানে চলে আসলো। রূপা বলতে লাগলো, দেখেছো তো আজকে তুমি আবার টিফিন ভুলে গেছো। এইভাবে যদি তুমি টিফিন ভুলে যাও আমি বারবার করে কিন্তু দিতে আসতে পারবো না। আর এখন তো তোমার একার দায়িত্ব নেই তোমার উপর, এসডিএম স্যারের টিফিনটাও তো ঘরেই রেখে এসছিলে, তা সেটা দিতেও তো আমার এখানে আসতেই হলো। এসডিএম স্যার যখন রূপাকে সেখানে আসতে দেখলেন তখন তিনি দৌড়ে গিয়ে নিজের দরজার সামনে দাঁড়ালেন এবং রূপার সঙ্গে কথা বলতে লাগলেন। তিনি বললেন, কি রূপা, তুমি ভালো আছো? রূপা এসডিএম এর সঙ্গে কথাই বলছিল, তখনই চাপরাশির কাছে আর একজন স্যার চলে আসে। সে যখন রূপাকে দেখে, রূপাকে দেখে সেও মুগ্ধ হয়ে পড়ে। চাপরাশি সে ব্যক্তির জন্য মাঝে মধ্যেই মেয়েদের জোগাড় করে দিত। এদিকে রূপা এসডিএম স্যারের সঙ্গে কথা বলে আবারও বাড়ি ফিরে গেল। এসডিএম স্যারও নিজের কেবিনে ঢুকে গেলেন এবং নিজের কাজ করতে লাগলেন। হঠাৎ করেই এসডিএম স্যারের কানে একটা কথা গেল। তিনি শুনতে পারলেন চাপরাশির সঙ্গে সেই ব্যক্তি তার স্ত্রীর সম্বন্ধেই কথা বলছে। সে ব্যক্তি বলছে, আমি তোকে এক লাখ টাকা দেব, তুই শুধু রূপাকে আজ রাতে আমার বাড়িতে পাঠা। এদিকে চাপরাশি যখন দেখল যে সেই ব্যক্তি তাকে এক লাখ টাকা দেবে, তখন সে হতবাক হয়ে গেল। তার ভিতর লোভ জন্মে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এক লাখ টাকা তো কম কিছু নয়, আর এ তো বুড়ো মানুষ, কী বা করবে? এক রাতের জন্য আমি যদি আমার স্ত্রীকে ওখানে পাঠাই এতে অসুবিধার কিছু নেই। এমনটা ভেবেই চাপরাশি সেই ব্যক্তিকে হ্যাঁ করে দিল। এদিকে এসডিএম যখন জানলো যে চাপরাশি নিজের স্ত্রীকে একজন ব্যক্তির কাছে রাতে পাঠাতে রাজি হয়ে গেছে, তখন ওনার পায়ের তলার মাটি সরে গেল। আসলে এসডিএম রূপাকে খুব ভালোবাসত। এসডিএম স্যার ভাবতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? ও রূপাকে একটা মানুষের কাছে এইভাবে পাঠিয়ে দেবে? এসডিএম স্যার রূপাকে এ কদিনে যেমনটা চিনেছিল তাতে তিনি বুঝতে পেরেছিলেন রূপা একজন সৎ এবং ন্যায়পরায়ণ মহিলা। সে কখনোই নিজের স্বামী ছাড়া অন্য কারোর কথা ভাবতে পর্যন্ত পারে না। এই কয়দিনে এসডিএম স্যারের রূপার প্রতি যে মনোভাব জন্মেছিল সেটা একেবারে পরিবর্তন হয়ে গেছিল।
তিনি এখন রূপাকে সত্যিই ভালোবাসতেন। তিনি জানতেন রূপা হয়তো কোনোদিনও ওনার হবে না, কিন্তু তবুও তিনি রূপাকে একতরফা ভালোবেসে চলেছিলেন। তিনি যখন দেখলেন যে চাপরাশি রূপাকে এমন এক ব্যক্তির কাছে পাঠাতে চলেছে যে ব্যক্তি মহিলাদের সঙ্গে খুব খারাপ আচরণ করে, তখন তিনি থাকতে পারলেন না। তিনি চাপরাশিকে নিজের কেবিনে ডাকলেন আর বলতে লাগলেন, দেখো, এত দিন ধরে তুমি আমাকে অনেকবার বলেছ যে আমার কোনো কিছুর প্রয়োজন কিনা, আজকে আমার একটা জিনিসের প্রয়োজন, তুমি কি আমাকে সেটা জোগাড় করে দিতে পারবে? দেখো, তুমি যদি আমাকে এটা জোগাড় করে দাও তাহলে আমি তোমাকে এক রাতের জন্য তিন লাখ টাকা দেব। চাপরাশি এসডিএম এর কথা শুনে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, স্যার কি কাজ করতে হবে? তিন লাখ টাকা তো মুখের কথা নয়। স্যার বলতে লাগলেন, আজকে রাত্রে রূপাকে তোমার আমার বাড়িতে পাঠাতে হবে। ঠিক রাত দশটার সময় তুমি রূপাকে আমার কাছে পাঠাবে। দেখো, এতদিন আমি তোমাকে কিছুই বলিনি, কিন্তু আমার রূপাকে খুব ভালো লাগে, আমি তাকে কাছের করে পেতে চাই। চাপরাশি যখন দেখল যে সে তিন লাখ টাকা পাচ্ছে, তখন তার মতি ঘুরে গেল। সে ভাবতে লাগলো, ওই ব্যক্তি তো আমাকে এক লাখ টাকা দিতে চেয়েছে আর এ আমাকে তিন লাখ টাকা দেবে, তাহলে শুধু শুধু আমি ওর কাছে কেন আমার স্ত্রীকে পাঠাবো? এমনটা ভেবেই চাপরাশি এসডিএমকে হ্যাঁ করে দিল। সে বলতে লাগলো, অবশ্যই পাঠাবো স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি রাত দশটার সময় রূপাকে আপনার বাড়িতে পাঠিয়ে দেব। তারপর আপনার যেমনটা ইচ্ছা আপনি তেমনটা করতে পারেন, আমার তরফ থেকে কোনো বাধা নেই। এদিকে রাত্রি যখন দশটা বাজলো তখন এসডিএম রূপার জন্য নিজের ঘরে বসে অপেক্ষা করছিল। চাপরাশি রূপাকে বলতে লাগলো, দেখো রূপা, আজকে এসডিএম স্যার রাত দশটার সময় তোমাকে খাবার নিয়ে বাড়িতে যেতে বলেছেন। আমার একটু কাজ আছে তাই আমি যেতে পারবো না, তুমি চলে যেও। আর উনি তোমাকে হয়তো কিছু কাজ করতে বলবেন, যেমনটা বলবেন তুমি তেমনটা করে এসো। রূপা খুব সরল সাধা মেয়ে ছিল। তাদের বিয়েরও বেশি দিন হয়নি, মাত্র ছ মাস হয়েছিল তারা দুজন বিয়ে করেছিল, তাও বাড়ির লোকের সম্মতিতে। রূপার বাবা একজন ক্ষেত মজুর ছিলেন। পড়াশোনায় ভালো হওয়া সত্ত্বেও রূপা কোনোদিনও ঠিকভাবে পড়াশোনা চালিয়ে যেতে পারেনি। মাধ্যমিক পরীক্ষার পরই তাকে পড়াশোনা ছেড়ে দিতে হয়েছিল। তারপর তার বাবা তাকে এই চাপরাশির সঙ্গে বিয়ে দিয়ে দেয়। এদিকে যখন রাত্রি হলো তখন রূপা সময় মতো এসডিএম এর বাড়িতে চলে গেল। সে তার সঙ্গে একটি টিফিন গাড়িতে সমস্ত খাবারও গুছিয়ে নিয়ে গেছিল। এদিকে এসডিএম তো অধীর আগ্রহে রূপার জন্য অপেক্ষা করছিল। তিনি যখন রূপাকে নিজের বাড়িতে আসতে দেখলেন, তিনি তাড়াতাড়ি নিজের গেটটা বন্ধ করে দিলেন এবং রূপাকে বলতে লাগলেন, রূপা তুমি এসেছো?
নাও এখানে বসো, আমি একটু আসছি। এমনটা বলেই তিনি বাথরুমের থেকে ফ্রেশ হয়ে আসলেন। তিনি মলমলের একটি সাদা পায়জামা পাঞ্জাবি পরেছিলেন। ওনার বয়স ছিল প্রায় পঁয়ত্রিশ বছর। এসডিএম স্যারকে দেখতেও খুব সুন্দর ছিল। রূপা যখন এসডিএমকে দেখল তখন তার মনে হতে লাগলো, বাহ, স্যারকে তো খুব সুন্দর লাগছে আজকে। রূপা একটি সরল মনের মেয়ে ছিল। সে সরলভাবেই এসডিএমকে বলে দিল, স্যার আপনাকে আজকে খুব ভালো লাগছে দেখতে। এসডিএম তো আগের থেকেই রূপার প্রেমে পাগল ছিল। এদিকে তার এই সরলতাপূর্ণ কথা ওনার হৃদয় ছুঁয়ে নিল। উনি বলতে লাগলেন, আচ্ছা রূপা, তুমি কতদূর পড়াশোনা করেছো? রূপা বলল, স্যার মাধ্যমিক অবধি পড়েছিলাম, তারপর আর পড়াশোনা করতে পারিনি। জানেন তো স্যার, আমার পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল। আমিও না আপনাদের মতো এত বড় অফিসার হতে চাইতাম, কিন্তু আমার বাবা সাধারণ ক্ষেত মজুর ছিলেন, তিনি কিভাবে আমাকে এত পড়াতেন। ভালো ছেলে পেয়ে গেলেন, তাই আমাকে বিয়ে দিয়ে দিলেন। আমাদের বিয়েরও বেশি দিন হয়নি, এই ছ মাসই হয়েছে। তখনই এসডিএম বলতে লাগলো, তারপরে তুমি কেন পড়াশোনা শুরু করলে না? রূপা বলতে লাগলো, স্যার বিয়ের পর আর কি মেয়েদের পড়াশোনা হয়, সংসারের কত কাজবাজ থাকে, তারপর আর পড়াশোনার সময়ও হয় না। এছাড়াও আমার স্বামীও চায় না যাতে আমি এর পরে আর পড়াশোনা করি। তখনই রূপা বলল, স্যার রান্নাঘরটা কোন দিকে আমাকে একটু দেখিয়ে দিন, আমি আপনার জন্য খাবার বেড়ে নিয়ে আসি, আপনি খাবার খেয়ে নিন, তারপর আমি বাড়ি চলে যাব। তখনই এসডিএম বলতে লাগলো, হ্যাঁ সেটাই ভালো হবে, তুমি আগে আমার খাবারটা বেড়ে দাও। তারপর রূপাকে তিনি রান্নাঘর দেখিয়ে দিলেন। রূপা সেখান থেকে এসডিএম এর জন্য খাবার বেড়ে নিয়ে আসলো। এসডিএম যখন খেতে বসলেন তখন রূপা বলতে লাগলো, স্যার আজকে আমি আপনার জন্য ভালো ভালো রান্না করেছি। এসডিএম যখন রূপার সেই রান্না খেলো তখন তিনি বলতে লাগলেন, জানো রূপা, তোমার হাতের রান্নায় আমি আমার মায়ের রান্নার স্বাদ পাই, তাই জন্যই তো তোমার রান্না খেতে আমার এত ভালো লাগে। তখনই রূপা হেসে উঠল আর বলতে লাগলো, হ্যাঁ স্যার, আমার স্বামীরও আমার হাতের রান্না খুব ভালো লাগে। রূপার এই সরলতাপূর্ণ কথায় এসডিএম স্যারের চোখে জল চলে আসলো। তিনি বলতে লাগলেন, রূপা আজকে তোমাকে আমি যে কথা বলতে যাব সেটা শোনার পর তোমার জীবন হয়তো পুরোপুরি বদলে যাবে, কিন্তু রূপা আমি তোমার ভালোর জন্য এগুলো বলছি। স্যারের কথা শুনে রূপা একটু অবাক হলো। সে বলতে লাগলো, এমন কি কথা স্যার? তখনই তিনি বলতে লাগলেন, রূপা সবার প্রথমে যেটা তোমার জানা প্রয়োজন সেটা হলো আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। এসডিএম স্যারের কথা শুনে রূপা একটু হকচকিয়ে গেল। সে একটু নিজেকে সামান্য গুটিয়ে নিয়ে বসল। সে বলতে লাগলো, স্যার এটা আপনি কি বলছেন, আমার বিয়ে হয়ে গেছে। তখনই স্যার বলল, ভয় পেও না রূপা, আমি শুধু তোমাকে ভালোবাসি বলেছি, আর আমার কাছ থেকে এই অধিকার তুমি কেড়ে নিতে পারো না। হতে পারে তোমার বিয়ে হয়ে গেছে, তবে আমি শুধু তোমাকে ভালোবাসি, আর এর জন্য এটা দরকারি নয় যে তুমিও আমাকে ভালোবাসবে। আমার ভালোবাসা সম্পূর্ণ পবিত্র, আমি কখনোই তোমাকে কাছের করে পেতে চাই না। হ্যাঁ এটা সত্যি, আমি তোমাকে যখন প্রথম দেখেছিলাম তখন তোমাকে দেখে আমার তোমার সঙ্গে হয়তো কিছু করতে ইচ্ছে করেছিল, আমার মনে হয়তো কোনো খারাপ চিন্তা এসেছিল, কিন্তু যত আমি তোমাকে দেখেছি, যত আমি তোমার সঙ্গে পরিচিত হয়েছি, আমি তোমাকে তত আরও বেশি করে ভালোবাসতে শুরু করেছি, আর এই ভালোবাসার মধ্যে কোনো নোংরামি নেই। তখনই রূপা বলল, দেখুন স্যার, এটা কখনোই সম্ভব নয়। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আর আমি ওকে ছাড়া অন্য কিছু ভাবতেও পারবো না জীবনে কখনো। তখনই স্যার বলতে লাগলো, কোন স্বামীর কথা বলছো? আজকে তোমার স্বামী তিন লাখ টাকার বিনিময়ে তোমাকে আমার কাছে পাঠিয়েছে। এ তো হলো আমার কথা, কিন্তু এটা হওয়ার আগে যে যে ঘটনা ঘটেছে তুমি আগে সেগুলো শোনো। তারপর এসডিএম চাপরাশি আর সেই ব্যক্তির সমস্ত কথাই রূপাকে জানালো। সে বলতে লাগলো, আজকে রাত্রে তোমার স্বামী তোমাকে এমন একজনের কাছে পাঠাতে চলেছিল যে ব্যক্তি হয়তো তোমার সম্মানকে মাটিতে পিষে দিত, তোমাকে হয়তো সে ছিঁড়ে খেত। আমি যখন ওদের মুখে কথা শুনলাম তখন আমার মনে হলো আমার তোমাকে এই সমস্ত কিছু জানানো দরকার, আর তার জন্যেই আজকে আমি রাত্রে এই প্ল্যানটা বানিয়েছিলাম। আমি যদি আজকে এই প্ল্যানটা না বানাতাম তাহলে তোমার জীবনে যে কি পরিণতি হতো সেটা তুমি কল্পনাতেও ভাবতে পারবে না। রূপা যখন এসডিএম এর মুখে এই সমস্ত কথা শুনল তখন তার পায়ের তলার মাটি সরে গেল। সে বলতে লাগলো, স্যার এটা আপনি কি বলছেন? তখনই স্যার বলতে লাগলো, তোমার আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে তুমি এক্ষুনি বাড়িতে যাও আর বাড়ি গিয়ে নিজের আলমারিটা খুলে দেখো, নিশ্চয়ই সেখানে এখনও তিন লাখ টাকা রয়েছে। দেখো রূপা, আমি তোমাকে সত্যিই ভালোবাসি আর আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। এখন এটা তোমার উপর, তুমি তোমার জীবনের কি সিদ্ধান্ত নেবে। তুমি যেই সিদ্ধান্তই নেও না কেন আমি তোমার পাশে থাকব। তখনই রূপা সেখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলে গেল এবং বাড়িতে গিয়ে সে নিজের স্বামীকে কিছুই জানালো না। সে তাড়াতাড়ি নিজের আলমারিটা খুলল আর লকারটা খোলা মাত্রই সে যা দেখল তা দেখে সে হতবাক হয়ে গেল। হঠাৎ করে তার চোখের সামনেটা যেন অন্ধকার হয়ে আসলো। রূপা দেখল তার লকারে তিন লাখ টাকা রাখা রয়েছে। রূপা নিজের হাতে সেই টাকাটা তুলে নিয়ে তার স্বামীর কাছে পৌঁছলো। সে তার স্বামীর মুখের উপর টাকাটা ছুঁড়ে মেরে বলতে লাগলো, এই কারণে তুমি আমাকে আজকে স্যারের বাড়িতে পাঠিয়েছিলে? আজকে স্যার যদি না থাকতেন তাহলে আমি তোমার সত্যিটা কোনো দিনও জানতে পারতাম না। তুমি যে আমার সঙ্গে এরপরে কি কি করতে এটা ভেবেও আমার আত্মা কেঁপে উঠছে। তখনই চাপরাশি বলতে লাগলো, দেখ রূপা, বেশি কথা বলবি না। তিন লাখ টাকা পেয়েছি, এর পরবর্তীতে আরও অনেক টাকা পাবো। আমি বুঝে গেছি যে তোর রূপ সবাই খুব পছন্দ করে, আর এটার জন্যে আমি তোকে সম্পূর্ণরূপে ব্যবহার করতে পারি। এখন আমাকে লাখপতি হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। তখনই রূপা তার স্বামীর গালে জোরসে একটা থাপ্পড় কষিয়ে বলতে লাগলো, আমি কিছুদিনের মধ্যেই তোর থেকে ডিভোর্স চাই। তুই যদি আমাকে ভালো মতো ডিভোর্স না দিস তাহলে আমি পুলিশের কাছে তোর নামে কমপ্লেন করব, আর এসডিএম স্যার নিজে তার সাক্ষী দেবেন। এদিকে চাপরাশি যখন দেখল যে তার কুকীর্তি সবার চোখের সামনে চলে আসবে, তখন সে রূপাকে ডিভোর্স দিতে রাজি হয়ে গেল। কিছুদিনের মধ্যে রূপা আর তার স্বামীর ডিভোর্স হয়ে গেল। ডিভোর্সের পর একদিন রূপা এসডিএম স্যারের অফিসে পৌঁছলো এবং তাকে ধন্যবাদ দিতে লাগলো। রূপা বলতে লাগলো, স্যার, আজ আপনার জন্যেই আমি জীবনে কিছু করতে পারবো, আমি নতুন স্বপ্ন দেখতে পারবো। আজকে সেদিন যদি আপনি না থাকতেন তাহলে আমার যে কি পরিণতি হতো তা ভেবেও আমি ভয়ে কেঁপে উঠি। তখনই এসডিএম বলতে লাগলো, রূপা, আমি সব সময় তোমার সঙ্গে আছি, তুমি এখন আবারও পড়াশোনা শুরু করো। তারপর স্যারের সহযোগিতায় রূপা একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করলো এবং সেখানে থেকেই সে পড়াশোনা শুরু করলো। এভাবেই দেখতে দেখতে সাতটা বছর কেটে গেল। সাত বছর পর রূপা একটি সরকারি চাকরিতে উত্তীর্ণ হলো এবং সে রেল বিভাগের একজন উচ্চপদস্থ কর্মচারী হলো। এই সাত বছরের মধ্যে রূপা আর এসডিএম এর মধ্যে কোনোদিনও কোনো খারাপ সম্পর্ক তৈরি হয়নি। তাদের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল। তাদের সম্পর্ক ছিল খুব পবিত্র, খুব নির্মল। এমনই একদিন এসডিএম স্যার রূপাকে বলতে লাগলো, দেখো রূপা, এতদিন তুমি নিজের পায়ে নিজে দাঁড়াওনি বলে আমি তোমাকে কিছুই বলিনি, কারণ আমি ভেবেছিলাম তুমি হয়তো এতে কোনো খারাপ মনে করতে পারো অথবা তোমার পুরনো দিনের স্মৃতিগুলো হয়তো তোমার জীবন থেকে এখনও মুছে যায়নি, কিন্তু এখন মনে হয় যে তোমাকে এই কথা বলা আমার খুব দরকারি। এমনটা বলে এসডিএম স্যার রূপাকে বিয়ের জন্য প্রপোজ করলেন। তিনি বলতে লাগলেন, রূপা, তুমি কি আমাকে বিয়ে করবে? আমি কিন্তু তোমার জন্য এখনও অপেক্ষা করে বসে আছি। এদিকে এই কয়েক বছরে রূপাও স্যারকে খুব ভালোবেসে ফেলেছিল। তিনি যখন রূপাকে বিয়ের জন্য প্রপোজ করলেন তখন রূপাও তাতে রাজি হয়ে গেল।
তারপর তারা দুজনে কোর্ট ম্যারেজ করে নিলেন। বন্ধুরা, যেমনভাবে লোভ মানুষের জীবন পুরোপুরি ধ্বংস করে দেয়, অপরদিকে প্রেম মানুষের জীবন সুন্দর করে গড়ে তোলে। সত্যিকারের ভালোবাসা মানুষের চরিত্রের বদল ঘটাতে পারে। যারা সত্যিই কাউকে ভালোবাসে তারা নিজের ভালোবাসার মানুষকে কখনো ব্যবহার করতে জানে না, তারা নিজের সবটা উজাড় করে তাকে ভালো রাখতে জানে। তাহলে বন্ধুরা, আজকের এই অদ্ভুত ধরনের ভালোবাসার গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এছাড়াও রূপার স্বামীর সম্বন্ধেই বা আপনাদের কি ধারণা, নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।